আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? কালকে কথাও হয়নি, কোনো কমেন্টও পড়া হয়নি। আপনারা কি করছেন, কোথায় আছেন? আমার ভিডিওগুলো দেখবেন, যেটাই করি না কেন, খারাপ হোক ভালো হোক দেখবেন। যদি না দেখেন তাহলে তো আমি আগাতে পারবো না। আমি আজকে গরুর মাংস, মুড়ি, কাঁঠাল, আম, আপনাদের কোনটা পছন্দ সেটা আমি জানি না, নিয়েছি আমি সবগুলোই, কিন্তু আমার সবচেয়ে হলো প্রিয় গরুর মাংস, মুড়ি। দেখা যায় গরুর মাংস রান্না করলে সবাই বলে মুড়ি আছে, অনেক সময় থাকে না, অনেক সময় কারো মনের আশা পূরণ করতে পারি না, কারণ খুব তখন খারাপ লাগে। সেজন্য আমি এখন থেকে কন্টেনারে ভরে অন্য জায়গায় রেখে দিই, যে কেউ যদি আসে বলে বা খেতে ইচ্ছে করে তখন আমি খাবো বা অন্য কাউকে দেওয়ার চেষ্টা করব। সেজন্যে আমি আপনাদের বলি কোনটা আপনাদের পছন্দ। এখন তো মুড়ি দিয়ে কাঁঠাল দিয়ে বেশ মজা করে সবাই খাচ্ছে, আম দিয়ে, দুধ দিয়ে, হ্যাঁ মুড়ি দিয়েও খাচ্ছে, কিন্তু গরুর মাংসটা হলো স্পেশাল, এটা কেউ না করতে পারবে না। সবাই বলবে হ্যাঁ আমি গরুর মাংস দিয়েই খাবো। গরুর মাংস, কোরবানির মাংস, সেটা হলো অনেক দিন রান্না করে রাখা যায়, জাল করে কালো হলে ভালো লাগে আরও। যখন মাংসটা ছেড়ে ছেড়ে যায় তখন সেটা আরও বেশি ভালো লাগে। ওটা দিয়ে অনেক কাজ করা যায়, রুট পিঠা বানানো যায়, মাংস পিঠা বানানো যায়। একটু পেঁয়াজ, কাঁচামরিচ, এলাচ, দারচিনি দিয়ে একটু কাঁচামরিচ কেটে ভাজা ভাজা করে মাংস দিয়ে করলে বেশ লাগে, সবাই পছন্দ করে মাংস পিঠা। কেউ যদি খেতে নাও চায় তবু সে খায়। সেজন্য বলি যে আপনাদের, যে আপনারা কখনোই মিস করবেন না, যখন যেটা পাবেন তখন সাথে সাথে সেটা খাবেন। আর কাঁঠাল তো এখন সবাই খায় না, প্রেশার, ডায়াবেটিস, অনেক কিছু। আগের মানুষ কিন্তু প্রচুর কাঁঠাল খেত, কাঁঠাল না হলেই চলতো না। এখনও কিছু কিছু মানুষ খায়, পূব এলাকার মানুষ তারা পছন্দ করে, কিন্তু কাঁঠালের মধ্যে খেলে অনেকের পেট ফেঁপে যায়, দম বন্ধ হয়ে আসে, অনেক কথায় অনেক কিছু, তবু একটু একটু খাবেন। এটা এতে তো আমাদের শরীরের কাজেই লাগে, একটু খেলে কিচ্ছু হবে না। তবে আপনারা এটুকুই জানবেন যে গরুর মাংসও কিন্তু আমাদের খুবই একটা শরীরে ভালো হয় না। গরুর মাংস খেলে অনেক হার্টের প্রবলেম, অনেক কিছুর প্রবলেম হয়, কিন্তু মুড়ি দিয়ে খাবেন, অল্প কিছু মুখে যেন লেগে থাকে এভাবে খাবেন, না খেয়ে থাকবেন না। আপনারা আমাকে যেভাবে কমেন্ট করে কত দূর এগিয়ে নিয়ে গেছেন, আমাকে সাবস্ক্রাইব করেছেন, অনেক অনেক করেছেন, সেটা সেটা আপনাদেরই, আপনাদের জন্য আমি এত দূর আসতে পেরেছি। আপনারা যদি আমাকে যদি না করতেন বা না দেখতেন তাহলে আমার অত দূর আসাও হতো না, আমি অফ করে দিতাম। এখনও আমি আপনাদের আশায় আছি, আপনারা আমাকে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা নতুন দেখছেন, যারা নতুন তারা একটা লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিবেন, অথবা লাইক দিয়ে দিলেন, যেটা মনে হয় আর কি, মনের ব্যাপার তো সেটাই বলি। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। অনেক কথা হলো, অনেক আপনাদের অনেক ব্যস্ততা, ব্যস্ততার মাঝেও আমার ভিডিওগুলো আপনারা দেখেন। আপনাদের আমি বুঝতে পারি যে কে দেখছে বা কে দেখছে না। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আমার কথা মনে রাখবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আবারও ঈদ চলে গেছে, আবার তবুও বলছি ঈদের মাংস খেতে দারুণ মজা, একটু হলেও খাবেন। আল্লাহ হাফেজ।